এর পাশাপাশি আরেকটি কথা না বললেই নয়, আমাদের আইপিএসে আপনারা জানেন যে আমাদের আইপিএসে কিন্তু কোনো ফিউজের কোনো ঝামেলা নেই এবং ফিউজ সিস্টেম যে আইপিএসগুলো আপনার হ্যাসেল হন সেই ঝামেলা নেই। আমাদের এখানে কোথাও কোনো জায়গায় শর্ট সার্কিট হলে ফিউজের পরিবর্তে কিন্তু সার্কিট ব্রেকার এখানে আমরা ব্যবহার করেছি, অর্থাৎ আপনাদের শর্ট সার্কিট হলে সার্কিট ব্রেকারটা ফেল করবে এইভাবে। তো এবং এর পাশাপাশি আমাদের আইপিএসে 100% ups মোড রয়েছে। আপনারা যারা ফ্রিল্যান্সিং করেন এবং যে কোনো ডিশ এবং ইন্টারনেটের সার্ভার চালাতে চান এবং যে কোনো গুরুত্বপূর্ণ ডিভাইস চালাতে পারবেন, আমাদের আইপিএসটি 100% ups মোড রয়েছে। এবং এর পাশাপাশি অনেকে যারা সোলারের সাথে আমাদের আইপিএসগুলো সেট করতে চাচ্ছেন, যে আপনারা বিদ্যুতের চার্জ দেবেন না টোটালি, যে গ্রিডের চার্জিংটা বন্ধ রাখবেন, শুধুমাত্র সোলার চার্জ দেবেন, তাদের জন্য কিন্তু এই যে সোলার চার্জিং মোড রয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনার্জি ওয়ার্ল্ড আইপিএসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতনই নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমাদের আজকের ভিডিও সাবজেক্ট একটি রিভিউ টাইপের ভিডিও। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি 1250 VA ips রয়েছে। তো এই আইপিএসটি হলো আমাদের ডাক্তার মুবিন ভাই পটুয়াখালী গলাচিপা থেকে আমাদেরকে অর্ডার দিয়েছিলেন। তো এই আইপিএসটির একটি বিশেষত্ব, একটি বিশেষ কথা না বললে নয়। তো ভাইয়ের হলো যেহেতু ডাক্তার মানুষ, উনি ওনার চেম্বারে যত সম্ভব একটি লেজার প্রিন্টার রয়েছে, উনি লেজার প্রিন্টার চালাবে। তো উনি শক্তিশালী আইপিএস কোথাও পাচ্ছিলেন না, অনেক 2-3 জায়গায় উনি কথা বলছেন। তো উনি আমাকে বললো যে ভাই একটি লেজার প্রিন্টার চালাবো, আমি 2-3 জায়গায় কথা বলছি কিন্তু কেউ রাজি হচ্ছে না লেজার প্রিন্টার চালানোর দায়বদ্ধতা নিয়ে। তাই আমি ওনাকে বললাম যে ভাই আমরা লেজার প্রিন্টার চালানোর আইপিএস তৈরি করি, তারপরেও আমি আপনার আইপিএসটা লেজার প্রিন্টার আপনাকে ডেলিভারি দেওয়ার আগে আমার বন্ধুর একটি দোকান রয়েছে, কম্পিউটার টাইপের দোকান, ওখানে নিয়ে প্রয়োজনে আপনার আইপিএসটা আমরা লেজার প্রিন্টার দিয়ে চালিয়ে আপনাকে দেখাবো এবং হোয়াটসঅ্যাপে আমরা ভিডিও করে পাঠিয়ে দেবো। তো সেই সুবাদে আমরা বাইরে থেকে আইপিএসটা অর্ডার নিয়েছি এবং এই আইপিএসটি আমরা আমাদের বন্ধুর দোকানে নিয়ে আমরা এটা লেজার প্রিন্টার চালিয়ে সুন্দরভাবে টেস্ট করে ওনাকে আমরা হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়ে দেওয়ার পরে উনি বলছে ভাই একদম 100% আমি যেভাবে আইপিএসটা চেয়েছি ওইভাবেই হয়েছে। তো ভাইকে আমরা এই আইপিএসটি পাঠিয়ে দেবো। তো আমি আগে থেকে আইপিএসটির নাটটি খুলে রেখেছিলাম আপনাদেরকে বোঝানোর সহজে, বোঝাতে যেন সহজ হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি 100% একটি কপারের ট্রান্সফরমার। আমরা এখানে 100% কপার ব্যবহার করি। আমাদের আইপিএস কিন্তু কপার ছাড়া কোনো আইপিএস আমরা তৈরি করি না, আমরা 100% কপার দিয়েই মূলত আইপিএসগুলো তৈরি করে থাকি। এবং এর পাশাপাশি আমাদের প্রত্যেকটি আইপিএসে কিন্তু যে হিটসিংগুলো ব্যবহার করে থাকি প্রত্যেকটি রিডাবল হিটসিং এবং 100% কোয়ালিটি সম্মত motherboard গুলো আমরা ব্যবহার করে থাকি। আর আমি যদি আমার ভুল না হয়ে থাকে, এখন পর্যন্ত আমরা যে motherboard টা ব্যবহার করে থাকি এটা আমরা এখন পর্যন্ত বাংলাদেশের লেটেস্ট, আমাদের কাছে এই টেকনোলজি রয়েছে, এখন পর্যন্ত আমরা এটা বাজারজাত করতেছি, এখন পর্যন্ত এটা কারো কাছে এইভাবে অ্যাভেলেবেল হয় নাই এবং আমরা এই কোম্পানির সাথে চুক্তিবদ্ধ। তো আশা করি এটার যে কোয়ালিটি সম্মত যে প্রোডাক্ট যে রয়েছে এটা আমরাই দিতে পারবো বাংলাদেশে, আর কোনো প্রতিষ্ঠান পারবে না। আর যদি কেউ দেয় তাহলে এটা কেউ কপি করে দিতে পারবে, এটা আমরা ছাড়া কেউ দেওয়া সম্ভব না। এটার বাংলাদেশে ডিস্ট্রিবিউটার শুধুমাত্র এনার্জি ওয়ার্ল্ড, আমাদের প্রতিষ্ঠানের নাম এনার্জি ওয়ার্ল্ড। তো এটা আমাদের সাথে ওই কোম্পানির চুক্তিবদ্ধ।
তো এটা শুধু আমরাই বাজারজাত করতে পারবো, আমার যদি ভুল না হয়ে থাকে। তারপরেও অনেকে দেখা যায় কপি টপি করতে পারে, সেটা তাদের ব্যাপার। তো আমাদের এই motherboard এ যদি ফিউচার্স নিয়ে কথা না বলি তাহলে আসলে অনেক ইনফরমেশন আপনারা অজানাই থেকে যাবেন। তো আপনারা জানেন যে বাংলাদেশে এই প্রথম কোনো motherboard, আমি এর আগেও বলেছি ভিডিওতে, এটা বাংলাদেশে এটাই কোনো প্রথম motherboard যেটি কিনা আপনার ফুল চার্জ হয়ে যাওয়ার পরে সরাসরি motherboard থেকে ট্রান্সফরমার লাইনটা বিচ্ছিন্ন করে দেয়। তো এটাই কোনো বাংলাদেশে প্রথম যে টু রিলে সম্মত একটি motherboard. তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি রিলে, এই যে ছোটো যে রিলে যেটা দেখতে পাচ্ছেন, এই রিলেটার কাজ হলো ফুল চার্জ হয়ে যাওয়ার পরে motherboard থেকে ট্রান্সফরমার লাইনটা সম্পূর্ণ ডিসকানেক্ট করে দেয়। অর্থাৎ আপনার আইপিএসের কোনো প্রকারের হিটিং ইস্যু এবং হলো অতিরিক্ত বিদ্যুৎ বিল আসার কোনো সম্ভাবনা নাই। আর এছাড়াও আমাদের যে পূর্ব যে টেকনোলজি ছিল এবং অ্যাভেলেবেল যে ডিএসপি যেটা মার্কেটে সবার কাছে পান আপনারা দেখবেন একটি মাত্র রিলে, ওটিতে সরাসরি motherboard থেকে ট্রান্সফরমার ডিসকানেক্ট করার অপশন নাই। এর আগে আমাদের কাছে ওই প্রযুক্তি ছিল, যদিও আমরা বলছি আপনাদেরকে আমরা আপডেট টেকনোলজিতে পা দিয়েছি, তো যার কারণে আপনাদেরকে এই ইনফরমেশনগুলো না দিলেই নয়। তো এবং আমরা যে রেজিস্ট্যান্সগুলো ব্যবহার করে থাকি এগুলো কিন্তু 100% কপারের লেগ এবং ইন্ডিয়ান 5 ব্যান্ডের রেজিস্ট্যান্স, খুব ভালো মানসম্মত। এবং আমরা যে প্রসেসরটা ব্যবহার করে থাকি এই প্রসেসরটা কিন্তু আমাদের একটি খুব শক্তিশালী একটি প্রসেসর, আপনারা দেখতেই পাচ্ছেন প্রসেসর সিস্টেমটা। এবং আমরা যে মসফেটটা ব্যবহার করে থাকি আমাদের নির্দিষ্ট যে কোম্পানি থেকে আমরা এই motherboard গুলো ইনপুট করে থাকি ওই কোম্পানির নিজস্ব মসফেট, আমরা কিন্তু বাজারে লোকাল কোনো মসফেট ব্যবহার করে থাকি না। এর পাশাপাশি যেগুলো আমাদের ডিসপ্লে ইনফরমেশনগুলো যেগুলো আপনাদের একটু জানিয়ে দেই, তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন হলো আমাদের একটি এলসিডি ডিসপ্লে প্রথমে। এর পাশাপাশি আপনারা জানেন যে আমরাই কিন্তু প্রথমে বাংলাদেশে প্রথম যেটি এলসিডি ডিসপ্লে পাশাপাশি প্রথম 2023 সালে আমরা এনেছিলাম বাজারে যে এলসিডি ডিসপ্লে পাশাপাশি এলইডি ইনফরমেশন। তো আমাদের এখানে তিনটে এলইডি কাজ করে। তো তিনটে এলইডির কাজগুলো আপনাদেরকে আমি একটু বুঝে দিই। একটি এলইডি যখন আমাদের আইপিএসে ব্যাকআপ চলে তখন সবুজ ইউপিএস অন এলইডিটা জ্বলে থাকে, তার মানে আপনারা বুঝতে পারেন যে আইপিএস ব্যাকআপ চলতেছে। আর যখন আপনাদের বিদ্যুৎ থাকে তখন হলো এসি ইন এই রেড কালার যে এলইডি যেটা রয়েছে, রেড কালার এলইডিটা আমাদের এই লাল এলইডিটা জ্বলে থাকে, তার মানে বুঝবেন যে আপনারা বিদ্যুৎ রয়েছে। যখন দেখবেন আপনারা সবুজ কালার এলইডিটা বিপিং করে তখন বুঝতে পারবেন যে আপনাদের বিদ্যুৎ চলে যাওয়া মাত্রই আমাদের আইপিএসটা ব্যাকআপ দিকে প্রস্তুত থাকে। এর পাশাপাশি যে হলুদ কালার যে এলইডিটা রয়েছে এটি যখন আপনাদের চার্জিং শুরু হয়, এখন আমাদের আইপিএসটি চার্জ মোডে আছে, তখন আমাদের এই হলুদ ইন্ডিকেটরটা জ্বলে উঠেছে। এবং এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন CH on অর্থাৎ চার্জিং অন। এবং যখন এই হলুদ এলইডিটা বিল্ডিং করে তখন আপনারা বুঝতে পারবেন যে আইপিএসটি ফল্ট চার্জিং, অর্থাৎ ফুল চার্জ হয়ে যাওয়ার আগ মুহূর্ত যে ফল্ট চার্জিং যেটা আছে সেই ফল্ট চার্জিংটা হয়। আর যখন হলুদ ইন্ডিকেটরটা অফ হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে আপনার আইপিএসটি 100% কাট অফ হয়েছে, অর্থাৎ ফুল চার্জিং হয়েছে।
এবং এর পাশাপাশি আরেকটি কথা না বললেই নয়, আমাদের আইপিএসে আপনারা জানেন যে আমাদের আইপিএসে কিন্তু কোনো ফিউজের কোনো ঝামেলা নেই এবং ফিউজ সিস্টেম যে আইপিএসগুলো আপনার হ্যাসেল হন সেই ঝামেলা নেই। আমাদের এখানে কোথাও কোনো জায়গায় শর্ট সার্কিট হলে ফিউজের পরিবর্তে কিন্তু সার্কিট ব্রেকার এখানে আমরা ব্যবহার করেছি, অর্থাৎ আপনাদের শর্ট সার্কিট হলে সার্কিট ব্রেকারটা ফেল করবে এইভাবে। তো এবং এর পাশাপাশি আমাদের আইপিএসে 100% ইউপিএস মোড রয়েছে। আপনারা যারা ফ্রিল্যান্সিং করেন এবং যে কোনো ডিশ এবং ইন্টারনেটের সার্ভার চালাইতে চান এবং যে কোনো গুরুত্বপূর্ণ ডিভাইস চালাতে পারবেন, আমাদের আইপিএসটি 100% ইউপিএস মোড রয়েছে। এবং এর পাশাপাশি অনেকে যারা সোলারের সাথে আমাদের আইপিএসগুলো সেট করতে চাচ্ছেন, যে আপনারা বিদ্যুতের চার্জ দেবেন না টোটালি, যে গ্রিডের চার্জিংটা বন্ধ রাখবেন, শুধুমাত্র সোলার চার্জ দেবেন, তাদের জন্য কিন্তু এই যে সোলার চার্জিং মোড রয়েছে। তো এর পাশাপাশি আমাদের আইপিএসটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি রয়েছে, আপনারা জানেন। আমাদের আইপিএসটা কিন্তু 2 বছরের ফুল ওয়ারেন্টি রয়েছে। 2 বছরের মধ্যে এই আইপিএসটা যে কোনো সমস্যা হলে আপনাদের একটি টাকা বহন করতে হবে না, শুধুমাত্র আমাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিলে হবে। 1 থেকে 3 দিনের মধ্যে আমরা আপনাদের সমস্যাটাই সলভ করে আবার আপনাদের ঠিকানায় পুনরায় পাঠিয়ে দিব। তো ইতিমধ্যে যারা সিদ্ধান্ত নিয়েছেন আমাদের আইপিএস কিনবেন এবং কেনার কথা ভাবছেন, তারা কিভাবে নেবেন এই বিষয়টা জানতে চাচ্ছেন, আমাদের দুটি নাম্বার দেওয়া রয়েছে জানেন আপনারা। আমাদের দুটি নাম্বারে আপনারা ফোন দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমরা আমাদের আইপিএস নিতে হলে 1000 টাকা আপনারা বিকাশে অ্যাডভান্স পাঠাবেন, আর বাদ বাকি টাকা হলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা পরিশোধ করতে পারবেন।